হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
আজকে আমি তোমাদের জন্য চাউমিনের রেসিপি নিয়ে এসেছি। তো চলো উপকরণগুলো দেখিয়ে দিই। এখানে দেখো এক প্যাকেট চাউমিন নিয়েছি। চাউমিনগুলোকে আমি ভেঙে নিয়েছি, এ দেখো ছোট ছোট করে হাত দিয়ে ভেঙে নিয়েছি। একটা গাজর কেটেছি, একটা পেঁয়াজ কেটেছি, একটা আলু কেটেছি। আর এই বাটিতে আছে শুকনো খোলায় আমি বাদাম, শুকনো খোলায় বাদামটাকে উলিয়ে নিয়েছি আর কি, গরম দিয়ে চুকাগুলোকে উঠিয়ে ফেলেছি। আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, অল্প পরিমাণে ধনে পাতা নিয়েছি, দুটো ডিম নিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ নিয়েছি। তো চলো আজকে চাউমিনের রেসিপি তোমাদেরকে দেখাই। সন্ধ্যের টিফিনে খুব সুন্দর একটা রেসিপি। গ্যাস ধরিয়ে আমি সসপ্যানে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। ওই গরম জলের মধ্যে আমি চাউমিনগুলোকে দিয়ে দিচ্ছি। একটু জলের মধ্যে ভালো করে ডুবিয়ে দিচ্ছি, একটু ফুটে উঠলে নামিয়ে নেব। এ দেখো চাউমিনটা নরম হয়ে গেছে। চার থেকে পাঁচ মিনিট মতো তোমরা গরম জলে ফুটিয়ে রাখবে। দিয়ে আমি একটা ঝুড়ির মধ্যে আমি জল সমেত এরকম করে আমি ঢেলে দিচ্ছি। দেখো চাউমিনটা আমি ঝুড়ির মধ্যে ঢেলে নিয়েছি। দিয়ে এইটাকে আমি আবার ঠান্ডা জল এর মধ্যে ঢেলেছি। তাহলে ঠান্ডা জল ঢাললে চাউমিনের গায়ে চাউমিনগুলো লেগে যাবে না, আর না হলে তোমরা তেল মাখিয়ে নিতে পারো এই সময়। তা আমি তেল মাখাইনি বন্ধুরা, ঠান্ডা জল দিয়ে আবার সেদ্ধ চাউমিনটাকে ধুয়ে নিয়েছি, তাহলে চাউমিনের গায়ে চাউমিন লাগবে না। এই দেখো একটা একটা হয়ে গেছে। দেখো এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি খুব সামান্য তেল দিয়েছি। তেল দিয়ে এই ডিম দুটোকে আমি ফাটিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটার আমি আগে ভুজিয়া করে নিচ্ছি। ভুজিয়াগুলো হয়ে গেছে ডিমের, এরকম করে ভেঙে দেবে ছেঁচকি দিয়ে। আমি এবার অন্য পাত্রে উঠিয়ে রাখছি। ভুজিয়াগুলো অন্য পাত্রে উঠিয়ে রেখেছি। এবার ওই কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। ওই গরম তেলের মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুটা দু এক মিনিট নাড়ার পরে গাজরটা দিয়ে দিচ্ছি। আলু আর গাজর ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। উপকরণ ভাজা হয়ে গেছে, এ সময় আমি হলুদ দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি।
আর খুব সামান্য একদম দু চারটে চিনির দানা দিয়ে দিচ্ছি। এবার ডিমের ভুজিয়াটা দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচিগুলো দিয়ে দিচ্ছি, বাদামটাও দিয়ে দিচ্ছি। এবার চাউমিনগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমার হয়ে এসেছে প্রায় শেষের দিকেই। এই সময় আমি এখন এক দশন তেল দিয়ে দিচ্ছি, ধনে পাতাগুলোও দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে আমি চাট মশলা দিচ্ছি, এটা তোমরা দিলে দিতে পারো, না দিলে নাও দিতে পারো। এই ফ্লেভারটা আমাকে খুব ভালো লাগে বলে আমি দিচ্ছি এটা, না তো তোমরা ম্যাগি মশলাও দিতে পারো এর পরিবর্তে। আমি ম্যাগি মশলা দিলাম না, আমি চাট মশলাটাই দিলাম। আর দুই একবার নাড়াচাড়া করে নেব, তাহলেই ready egg chowmein. Chowmein ready. খুব সুন্দর একটা বিকেলের খাবার, কচি কাঁচা বুড়ো বুড়ি সবার জন্যেই সেরা। গ্যাস অফ করে দিচ্ছি, দিয়ে এবার আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি।